হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। আপনাদের সাথে একটি কথা আমি শেয়ার করব আজকে। আপনি যদি আপনার স্বামীর সাথে সুখে থাকেন, মানে আপুদের জন্য এই ভিডিওটা। একদল লোক আছে যারা চায় আপনার সংসারটা যেন ভেঙে যায়, তাদের কিছুতেই ভালো লাগবে না আপনারা যাই করেন না কেন। আপনার সংসারে যদি ঝগড়া লাগে, এদের চুলকানি যেন বেড়ে যায়। গ্রামে থাকবেন, বিয়ে করবেন গ্রামে, আপনাকে গেঁয়ো হয়ে থাকতে হবে। আপনার সুন্দর করে কথা বলা যাবে না, পরিপাটি হয়ে থাকা যাবে না। গ্রামের মানুষের সাথে অ্যাডজাস্ট না করতে পারলে কখনো গ্রামে বিয়ে করার চিন্তা করবেন না। সম্ভব না হলে গ্রামে বিয়ে করতে পারেন, সম্ভব হলে। আপনি আপনার থেকে নিয়ে একটু, আপনার স্বামীকে নিয়ে একটু ঘুরতে যাবেন, তাতেও মানুষের চুলকাবে। মানে আশেপাশে এত, আপনার যদি ননদ থাকে একটা, ঠিক আছে, আপনার ননদ হবে 20টা, ঠিক আছে, এই ননদ, এই অমুক ননদ, তমুক ননদ, মানে এইগুলা দেখতে দেখতে শুনতে শুনতে আপনি বিরক্ত হয়ে যাবেন। তাদের একটু যদি হাজব্যান্ডকে নিয়ে একটু বের হন, সেজে গুজে পরিপাটি হয়ে একটু ঘুরতে চান, মানে এদের চুলকানি যে আরও বেড়ে যাবে। এইটুকু বোঝে না কিছু কিছু মানুষ, এইটুকু বোঝে না যে তাদের সময় শেষ। এমন বয়সে তারাও একটু বউয়ের সাথে ঘুরতে বের হয়েছিল। মানে এত গ্রামের মানুষের মনে, এরা যে এত সহজ সরল দেখায়, কিন্তু মনে এদের আসলে অনেক প্যাঁচ থাকে, বুঝছেন? যেটা আপনাকে খোলাখুলিভাবে সামনাসামনিভাবে কিছুতেই বলতে পারবে না, কিন্তু আড়ালে ঠিকই আলোচনা সমালোচনা করবে। এদের খেয়ে দেয়ে কাজ নেই, অভ্যাসই হচ্ছে মানুষকে নিয়ে গসিপ করা। আর সেই সংসারে স্বামী যদি বউয়ের প্রতি মানে ভালোবাসা না দেখায়, স্বামী যদি বউয়ের প্রতি যত্নশীল না হয়, তাহলে কিছুতেই একটি মেয়ে গ্রামে সংসার করতে পারবে না। আমার কথাগুলোতে কারো খারাপ লাগলে মাফ করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ সবাই তো এক না। আমি সবাইকে বলছি না, সবাইকে উদ্দেশ্য করে বলছি না, মানে কিছু কিছু লোক আছে অন্যকে নিয়ে পড়ে থাকাই এদের কাজ।